হচ্ছে সেই সুড়ঙ্গ। এখন আমরা এই সুড়ঙ্গের ভিতরে প্রবেশ করে দেখব যে আসলে ভিতরে কি আছে। এই যে দেখুন, ভেঙে চুরে পড়ে যাচ্ছে সব। কোথায় আসলাম আজকে এত ভয়ঙ্কর জায়গায়? এতদিন তো শুধু আপনাদের গুপ্তধনের গল্প শুনিয়েছি, আজকে নিয়ে এসেছি একদম স্বচক্ষে দেখার জন্য। এরাও তো মানে খুব ভয়ঙ্কর, মনে হচ্ছে যেন এখনই আক্রমণ করবে।
আমি পুজো দিই, ওই পুজো দিয়া কালীন আমার দ্বারা সাপটা আসে, কিন্তু আমি ওই ধরনের বিষয় সাপ আমার দ্বারা আসে।
সাপটাপও চলে আসে না?
আমি আজ আপনাদের এমন একটি জায়গা দেখাতে চলেছি যেখানে রাতের আধারে সুড়ঙ্গ থেকে মাটি উঠিয়ে চলছে গুপ্তধনের সন্ধান। 500 বছর প্রাচীন এই জোড়া শিব মন্দিরকে কেন্দ্র করে রয়েছে গুপ্তধনের কাহিনী। আর এমন কাহিনী আপনার আমার সবারই কম বেশি জানা, কিন্তু এবারের ঘটনা সম্পূর্ণ ভিন্ন। এই মন্দিরের তলদেশে মাটি খনন করে চলছে গুপ্তধন তোলার চেষ্টা। আর আমি এতক্ষণ বলছিলাম বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার পিলজঙ্গ ইউনিয়নে অবস্থিত জোড়া শিব মন্দিরের কথা। আর অন্যান্য ভিডিওর থেকে এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আমি এই মন্দিরের সুড়ঙ্গ গিয়েও দেখানোর চেষ্টা করবো যে এই মন্দিরের সুড়ঙ্গে কি কি রয়েছে। তাই ভিডিওটি স্কিপ না করে একদম সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে আসুন ভিডিওটি আমি আর আপনি একসাথে উপভোগ করি। আর এই মন্দিরে যাবার উদ্দেশ্যে রূপসা সেতু পার হয়ে আমরা চললাম গন্তব্যের দিকে।
যে জোড়া শিব মন্দির রয়েছে, এই জোড়া শিব মন্দিরে আমরা এখন প্রবেশ করতেছি। আর এইখানের যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা কিন্তু ভয়ঙ্কর লেভেলের একটা রাস্তা। আর এখানে যে জোড়া শিব মন্দির রয়েছে, এই শিব মন্দিরটা প্রায় 500 থেকে 600 বছরের মতো পুরাতন। আর এত বছরের পুরাতন শিব মন্দিরকে কেন্দ্র করে বহু ধন দৌলতের একটা মানে গুপ্তধনের কথা প্রচলিত রয়েছে, যার কারণে এই শিব মন্দিরে সুড়ঙ্গগুলো খুঁড়ে আসলে গুপ্তধনের নেশায় তারা আসলে সুড়ঙ্গ খুঁড়ে এই গুপ্তধন তোলার চেষ্টা করেছে।
আর এই মন্দিরের প্রতিষ্ঠা নিয়েও রয়েছে একটা ইন্টারেস্টিং ঘটনা। এই মন্দিরের প্রতিষ্ঠার বিষয়েও সঠিক কোনো তথ্য পাওয়া যায় না, তবে লোকমুখে প্রচলিত রয়েছে যে এই স্থানে 360 ঘর ব্রাহ্মণ বাস করতেন। তারপর এখানকার এক সাধু ব্রাহ্মণ পবিত্র স্থান কাশী যাওয়ার পথে একদল ডাকাতের কবলে পড়েন। ডাকাতরা তার কাছে কোনো সম্পদ না পেয়ে তাকে মারধর করে ডেরায় বন্দি করে রাখে এবং হঠাৎ করে এই ডেরায় মরণব্যাধি প্লেগ রোগ ছড়িয়ে পড়ে। সাধু ব্রাহ্মণ তাদের লতাপাতা, ওষুধ ও সেবা যত্ন করে বাঁচিয়ে তোলেন। পরে ডাকাতরা তাদের এই পেশা ছেড়ে দিয়ে সাধুর ভক্তে পরিণত হন এবং এই এলাকায় এসে পাতাল শিবমন্দির প্রতিষ্ঠা করেন।
এই জোড়া শিব মন্দিরটা রয়েছে, এই শিব মন্দিরের বয়স আনুমানিক 500 থেকে 600 বছরের মধ্যে। তো 500 থেকে 600 বছরের মধ্যে এই মন্দিরের বয়সে আসলে এখন বর্তমানে এসে গুপ্তধনের বেশ প্রচলিত কিছু কথা রয়েছে। আর এই কথা অনুযায়ী অন্যান্য জায়গায় তো শুধু কথা পর্যন্ত সীমাবদ্ধ থাকে, কিন্তু এই মন্দিরে আমরা দেখলাম যে আসলে যে সুড়ঙ্গটা রয়েছে, এই সুড়ঙ্গটা খুঁড়ে তারা আসলে গুপ্তধনের লোভে এই সুড়ঙ্গ একদম মন্দিরের গভীর পর্যন্ত নিয়ে চলে গেছে। আসুন আমরা সেই জিনিসটাই দেখি আর এই মন্দিরের সৌন্দর্যটা উপভোগ করি এবং এর ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করি।
প্রায় 500 বছর প্রাচীন পাতাল শিব মন্দিরের সুড়ঙ্গে গুপ্তধনের সন্ধানে এক ধরনের কুচক্রী মহল অবৈধ খননের তৎপরতা বেড়েই চলেছে। চুনসুরকি ও পোড়ামাটির তৈরি মন্দিরটি ভঙ্গুর অবস্থায় দাঁড়িয়ে আছে। ভবন থেকে খসে পড়া পলেস্টার ফাটলের ভেতর থেকে বেরিয়ে আসা গাছের কারণে তা আরও বেশি ঝুঁকিপূর্ণ করে তুলেছে।
আর এই মন্দিরের মধ্যে রয়েছে একটি শিবলিঙ্গ। উপরে এরকম একটা স্ট্রাকচার, মানে আগের যে বিল্ডিংগুলো ছিল সবগুলো একই ধরনের সিস্টেমে তৈরি করা। আর এই যে শিবলিঙ্গটি রয়েছে, এখনো বর্তমান পূজা অর্চনা করা হয় এখানে।
আর এই জোড়া শিব মন্দিরের উত্তর দিকে রয়েছে একটি পাতাল শিব মন্দির। অযত্ন আর অবহেলায় এই মন্দিরটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আসুন তাহলে আমরা এই মন্দির থেকে ঘুরে আসি।
আচ্ছা, এই যে সামনেই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেই সুড়ঙ্গ খোঁচা হয়েছে। আমরা এখন সেই বিল্ডিংয়ে গিয়ে দেখব। মানে এই সাইডে আরেকটা মন্দির রয়েছে, এই মন্দিরটাতে আমরা গিয়ে দেখব যে আসলে কিভাবে সুড়ঙ্গগুলো খোঁচা হয়েছে, মানে গুপ্তধনের লোভে এইগুলো আর কি খোঁচা হয়েছে। আশেপাশেই হয়তো সেই জায়গাটি। এই সাইড দিয়ে রাস্তাও আছে একটা, হ্যাঁ দেখা যাচ্ছে এই যে উপরে ওই বিল্ডিংটা। এই যে আগেকার সময়ের যে পাতলা ইট, পাতলা পাতলা ইটগুলো এরকমভাবে আর কি এই ইট দিয়েই তৈরি করা হয়েছে তৎকালীন সময়ের মন্দিরগুলো।
অযত্ন আর অবহেলায় এই মন্দিরটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বন জঙ্গলের ভিতরে পাতাল শিব মন্দিরের সুড়ঙ্গের পাশেই রয়েছে স্তূপ করা মাটি। স্থানীয় মানুষের দাবি, একটি চক্র রাতের আধারে বেশ কিছুদিন ধরে মাটি খনন করেছে গুপ্তধনের লোভে।
এখন সেই সুড়ঙ্গের মন্দিরে আমরা যাচ্ছি। এইটা হচ্ছে শিব মন্দিরটা। এইখানে এই জায়গাটা খুবই পিচ্ছল, দেখুন কত উপরে উঠে এসেছি। আরে বাবা, পড়ে যাবো তো। আর এই হচ্ছে এই সাইডে সেই সুড়ঙ্গ, সুড়ঙ্গের মাটিগুলো এখানে কেটে রাখা হয়েছে। আর এই হচ্ছে সুড়ঙ্গের ভিতর সাইড, এখানে ভিতরে যে ইটগুলো পেয়েছে সেই ইটগুলো তুলে নিয়ে এসে রাখা হয়েছে এখানে। আর এই যে মন্দিরের অবস্থা, মন্দিরটি এত উঁচু, আপনারা চিন্তা করুন যে মন্দির ছিল হচ্ছে এই সমান উঁচু, আর এই মন্দিরের ভিত তাহলে কত নিচেতে ছিল। আমি তো ভিতরে অনেক দূর পর্যন্ত যাব এবং আপনাদেরকে দেখাবো যে ভিতরে কতটুকু পর্যন্ত গভীরতা আছে। আর এই মন্দিরেরই সুড়ঙ্গগুলো খোঁচা হয়েছে, খুঁচে মানে ভিতর থেকে মাটি নিয়ে এসে তারা এই যে সামনে রেখেছে, এই মাটিগুলোই আর কি এইখানে এত পরিমাণে ভরাট করে রেখেছে, প্রচুর পরিমাণে মাটি খনন করেছে এবং ইটগুলো বের করে এখানে নিয়ে এসে রেখেছে। এখন আমরা এই যে নিচে যে সুড়ঙ্গটা রয়েছে, এই সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করে দেখবো যে এর ভিতরে কি কি আছে। তাহলে আসুন একসাথে যাই। এই হচ্ছে সেই সুড়ঙ্গ। এখন আমরা এই সুড়ঙ্গের ভিতরে প্রবেশ করে দেখবো যে আসলে ভিতরে কি আছে। আল্লাহ। তাহলে যে শিব মন্দিরের গুপ্তধনের কথা আপনারা শুনেছেন, সেটা একেবারে মিথ্যা নয়। 500 বছরের এই জোড়া শিব মন্দিরকে কেন্দ্র করে গুপ্তধনের কাহিনী প্রচলিত রয়েছে বেশ আগে থেকে, শত শত বছর আগে থেকে গুপ্তধনের কাহিনী প্রচলিত রয়েছে এই মন্দিরকে কেন্দ্র করে। কিন্তু এতদিন পরেও কোনো রক্ষণাবেক্ষণ না থাকার কারণে এই মন্দিরের তলদেশগুলোই মানে আর কি যারা গুপ্তধনের লোভে এসে খোঁড়াখুড়ি করে, এই যে এখানকার অবস্থা দেখছেন, সুড়ঙ্গের ভিতরের অবস্থা। এটা হচ্ছে একদমই ভিতরে। ভিতরে কি যাব এত নিচেই?
এর আগেও প্রাচীন ধ্বংসপ্রাপ্ত জোড়া শিব মন্দিরে থাকা অত্যন্ত দামি দুটি কোষ্ঠী পাথরের মূর্তি প্রায় 25 বছর আগে চুরি হয়ে গেছে।
এই যে বাদুড় দেখছেন, প্রচুর বাদুড় এখানে উড়ে বেড়াইতেছে। এই পাশে কি যাওয়া যাবে? এই সাইডটাতেও গুপ্তধনের আশায়
ভাই আমার ভয় করে, আপনি যান।
তারা খুচাখুচি করছে। প্রচুর পরিমাণ বাদুড় রয়েছে এখানে। মানে তারা জানান দিচ্ছে যে আমাদের এইখানকার যে স্থানে, এই স্থানে ভুল স্থানে চলে এসেছো তুমি, দ্রুত বেরিয়ে যাও। আর প্রচন্ড গন্ধ। আর এই বাদুড় এইভাবে ঝুলে আছে, এইভাবে বাদুড় ঝুলে আছে।
মন্দিরের সুড়ঙ্গে মাটির নিচে বহুদূর পর্যন্ত চুন সুরকি দিয়ে তৈরি সিঁড়ি দেখা যায়। এরপর ডানে এবং বামে আবার সিঁড়ি। পরম্পরায় মন্দিরটি সেবক হিসেবে ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকেরা পূজা অর্চনা করতেন। তবে তারা দেশভাগের সময় ভারত চলে গেলে মন্দিরটি অযত্ন অবহেলায় এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
যে নিচেই কোনো গুপ্তধন আছে কিনা। আমি এই প্রথম আর কি, এতদিন তো গল্পে শুনেছি যে অনেক বিভিন্ন মন্দির বিভিন্ন জায়গা খোঁড়াখুড়ি করে, কিন্তু এই প্রথম মানে একটা জায়গা, যে জায়গায় এসে দেখতে পাচ্ছি যে না, আসলেই গুপ্তধনের জন্য এই জায়গাটা খোঁড়া হয়েছে। এরাও তো মানে খুব ভয়ঙ্কর, মনে হচ্ছে যেন এখনই আক্রমণ করবে। আর এই সাইডেও আছে এরকম প্রচুর পরিমাণের বাদুড়। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, বলা যায় না, সাপের কথাও বলা যায় না। আর এই যে সেই সুড়ঙ্গ, যে সুড়ঙ্গটা রিসেন্টলি খোঁচা হয়েছে শুধুমাত্র গুপ্তধনের আশায়। আর এই যে যে জোড়া শিব মন্দির রয়েছে, এটা কিন্তু বাগেরহাটে অবস্থিত। চারিদিকে এমন অবস্থা। এই সাইডেও রয়েছে, দেখুন। এই সাইডে এত সাহস করে আসলে ঢোকার মতো পরিস্থিতি নাই, কারণ এই সাইডটাতে রয়েছে হচ্ছে সাপের আনাগোনা। আমাদের বারবার করে নিষেধ করা হয়েছে এখানে না আসার জন্য, যে হয়তো সাপ থাকতে পারে এখানে। তারপর আসলে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখানে এসেছি। তবে ওই সাইডটায় যেতে না পারলে, মন্দিরের এই সাইডটায় যেতে না পারলে আসলে যে রিয়েল একটা ফিল, ভালো লাগাটা কাজ করতেছে না। চলুন আমরা গিয়ে দেখি। পদে পদে ভয় লাগছে।
একটু একটু ভয়ঙ্করই জায়গা, তারপরে আসলে যাওয়া তো লাগবেই। বাবা, কি ওই পাশেও খোঁচা হয়েছিল আগে। প্রথম অবস্থা কিরা, প্রথম অবস্থা এখানে খুঁজে যখন আসলে তারা ভিতরে প্রবেশ করতে পারেনি তখনই আসলে ওই সাইডটায় গিয়েছে এবং ওই সাইডটাতে খোঁড়া আরম্ভ করছে। এখন এই যে দেখুন ভেঙে চুরে পড়ে যাচ্ছে সব। কোথায় আসলাম আজকে এত ভয়ঙ্কর জায়গায়। আসলে অনেক জমিদার বাড়ি এবং অনেক মন্দির ঘোরাঘুরি হয়েছে, কিন্তু আসলে এরকম জমিদার বাড়ি না, এটা জমিদার বাড়ি না, এটা এরকম কোনো শিব মন্দির আগে কখনো ঘুরে দেখিনি, যার কারণে আসলে অনেক ভয় লাগছে। তার অন্যতম একটা কারণ হচ্ছে এখানে যারা স্থানীয়রা রয়েছে তারা বারবার করে বলে দিয়েছে যেন ভিতরে না যাওয়া হয়, কিন্তু আসলে ভিতরে আমরা ঘুরে আসছি। এখন আর এই একটা জায়গা আছে, যে জায়গাটা একা একা যাওয়া খুবই রিস্ক, কারণ প্রথম অবস্থায় এই জায়গা খোঁড়া হয়েছিল, এই যে পাশে এই জায়গাটাতে প্রথম অবস্থায় খোঁড়া হয়েছিল, পরে গিয়ে যখন আর এই জায়গা থেকে মুখ পায়নি সুড়ঙ্গের, তখন আর কি ওইখানে খোঁচা হয়েছে। আমরা এখন এখানে নেমেও দেখবো যে এই জায়গাটা আসলে কেমন। এখন এখানকার সব থেকে বড় ভয় সেটা হচ্ছে সাপ। সাপ দেখে আমি সব থেকে ভয় পাই বেশি। 500 বছর আগে তৈরি এই জোড়া শিব মন্দিরকে কেন্দ্র করে অনেক গুপ্তধনের কথা প্রচলিত রয়েছে। আর আমি আজকে আসছিলাম এই জিনিসটাই স্বচক্ষে দেখার জন্য। তো এই স্বচক্ষে দেখতে এসে এখানে শুধু একটা সুড়ঙ্গ নয়, আমি তিনটি সুড়ঙ্গ আবিষ্কার করেছি, যেটা আপনাদের একটু আগেই দেখালাম হচ্ছে ওই সাইডটাতে, মানে ওই সাইডে যে সুড়ঙ্গটা রয়েছে ওইটা রিসেন্টলি খোঁড়া রয়েছে আর কি, রিসেন্টলি খোঁড়া রয়েছে একদম ভিতর পর্যন্ত, মানে এখনও হয়তো তারা রাতের আধারে এগুলো খোঁড়াখুঁড়ি করতেছে। আর এখানে যে মাটিগুলো রয়েছে আপনারা দেখলেন, এই মাটিগুলো খোঁড়া রয়েছে। আর এই সাইডে এখন যেখানে আছি এই জায়গাটাতে দুইটা সুড়ঙ্গ রয়েছে, কিন্তু এগুলো তারা হয়তো খুঁড়তে গিয়ে মাটি এইগুলোর ভর নিতে পারেনি, যার কারণে তাদের উপরে হয়তো ধসে পড়তে পারে, যার কারণে এগুলো খোঁড়া তারা বন্ধ করে দিয়েছে। এখন আমরা আবার উপরে উঠে এই মন্দিরের যে প্রধান ফটক রয়েছে, এই প্রধান ফটকে সুড়ঙ্গ ছিল তখন, কিন্তু এখানকার যে সুড়ঙ্গটা রয়েছে এই সুড়ঙ্গের আবার মানে ভিতরের পথটা হয়তো পায়নি তখনকার সময়, যার কারণে এটা বাদ রেখে ওই সাইডের ওইটা খোঁড়া হয়েছে। আর এই সাইডেও এটার ভিতরে গিয়ে একটু ভালো করে দেখি, আপনাদের দেখাই। এটা তো পুরোপুরি সুড়ঙ্গ।
লোকমুখে শোনা যায় মাটির নিচে মন্দিরের বেশ কয়েকটি কক্ষ ছিল, যেখানে নিয়মিত শিব ও কালীর পূজা অর্চনা করা হতো।
আমি পুজো দিই, ওই পুজো দিয়া কালীন আমার দ্বারা সাপটা আসে, কিন্তু আমি ওই ধরনের বিষয় আমি কিছু জানি না।
সাপটাপও চলে আসে না?
হ্যাঁ, সাপ আমার দ্বারা আসে, কিন্তু আমি অজ্ঞানে বুঝি। আমার যা জানে দাও, আমি অজ্ঞানে চেঞ্জ থাকে না বাবা।
অজ্ঞান হয়ে যান আপনি? এরকম ঘটনা তো বিরল যে
আমি ফুল টুল দিয়ে আমি খুব ওই কান্নাকাটি যে করি না, ওই খুব চলে আসে, কান্দা যায় না, কানলেই চলে আসে। ওই কান্নাকাটি করতেছে চলে আইসে কালা আসে, মানে ভয়তে তোমার পুতির বউ নেমে গেছে আর আমার তো চল টল এটে গেছে। আমি খুব কান্না করছি, ওর পরে আমি কিছু জানি না। আমি পুতির বউ কাছে যে যাইয়ে আমাকে ওই মন্দির টন্দির নিয়ে ঘুরে আমাকে আমরা নামিয়ে আসলি, আবার ফিরে যাই ওই বিগ্রহ আছে না কালা, ওই পেশায় এরম দাঁড়ায় দিয়েছে।
একদম বাস্তব ঘটনা, আপনি নিজে চোখে দেখে ফেলছেন?
বাবা নিজে চোখে বাবা তোমার সেগুলো কয়ে বুঝতে পারো না।
না
আমিও মন্দির পুজো দিই, যেটা সত্যি কথা আমি পুজো দিই। এবং ওই মন্দিরটা যদি তোমরা 10 জনের মতো করে দাও, তা তোমরা যে কী ভালো হবে তা জানি না। আর এ দাও, আমি অনেকটা পুজো আচ্ছা দিতে ভালোবাসি, কিন্তু আমাকে দাও ভয়তে ওসব জায়গা কোনো জায়গায় ওই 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 জায়গায় যাইনি। এ কারা যে তুমি যে করছে, যে কারা করেছে তাও আমি জানি।
হুম হুম।
যেটা ওই মন্দিরে যা আমার কোনো তুই এসে আমার এনে জল টল দিয়ে আমি অভুক্ত রয়েছি, ওইভাবে আমি দিতাম।
তার মানে আপনাকে স্বপ্নে দেখাইছে যে আমাকে এসে জল দিতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি ওইভাবে দিতাম মা, হ্যাঁ আমারে জল দিতে বলে। আমি আজকেও কলস কেনার জন্য আমি চেষ্টা করেছি যে কলসটা দিল না।
আচ্ছা, আপনার এই স্বপ্নে এসে কি কি বলছে একটু বলেন তো।
ওই যে আমার বলে যে তুই আমার পুজো দে, আমি এনে অভুক্ত রয়েছি, তুই আমার এনে মাথায় জল ডাল, এই সমস্ত কয়, আমি যাই। তারপরে আমি খুব ওই মন্দিরে যাই, খুব কান্নাকাটি করলি। ওই 3 তারিখে 1 তারিখে দুয়ার দ্বারে আইসে, আর 2 তারিখে মন্দিরেই আইসে। কোন খালি কয় কি যে তুই আমারে, আমি তো থাকতে পারলাম না তোর কান্নার ঠেলা, ওই কলি আমি তাগাই দিই। সে যে বাবা তুমি যে দেখতে তোমার বুঝতেই পারবো না যে সে কি আর সে কি দৃশ্য, তার জ্যোতিতে আমি পুড়িয়ে যাই। দাও এরকম ভিড় ফাঁকায় আমি চোখ বুঝে কানতেছি, দেখি ভিড় আমার খালি গেল, আমি আর থাকতেই পারলাম না তোর জ্বালা। এইরকম ভিড় ফাঁকায় এইরকম কোনো আমার তো কামড়ায়নি কিচ্ছু না বাবা।
হুম
ওই আমার এসে দেখা দিয়ে মন্দিরের মধ্যে নিয়ে গড়ে গড়ে টেরে ওই বিগ্রহ পরে পেঁচায় এরকম করে থাকে। আমার তো শহরে চেঞ্জ থাকে না বাবা, করতে খুঁজতেছে না। এরা ভাবতেছে কি ওর মধ্যে মনে হয় কিটি আছে, ওর পাতাল মন্দির কিটি আছে, এখন মনে হয় খুঁজে টুজে কিছু পাইনি চলে গেছে, তাই ছাড়া আর কিছু না।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
অনেকের তো বিশ্বাস থাকে না, তো বিশ্বাস নেই। ওই আমি দিই ওই আসে, তাই আমার কত কিছু কয় বাবা। আমার এই দেওয়ার মারা যাবে, শোনো খালি, এই দেওয়ার মারা যাবে, ক্যান্সার হয়েছে, আমাকে নল করা।
হুম।
আমি প্রত্যেক দিন পুজো দিতে আমার কানতাম। তা লাস্টের দিন আমি করছি কি, তুমি যদি আজকে ওরে ভালো করে দিবা ক্যান্সারের তুমি পারো দেবা দেব মহাদেব, তা নাহলে ওরে তুমি নিয়ে যাবা। আমার খালি বললো কি ও যা হয়েছে সরব গাই সরাই গেছে, আর ও ভালো হবে না, তা তুই আজকে যা, আজকে আসন টাসন সব গোটা দিয়ে 1 মাস 7 দিন দেবে, আজকে রাত 8:35-এ মারা যাবে। আমি এসে তোমার কাকার কোনো ভাই তো কাকারে বললাম, বাবা সত্যি 8:35-এ মারা গেল। এই না এই যে আমার একটা বাবা সেই শীতকাল দেশে এই বিছানার মধ্যে, এই যে রুদ্রফল এই দেশে, এই যে ঘরে থাই এই দেশে এই দিলি, এইটা আমি ছেলেতে আমার বিছানা ঘরে দিল, আমি এই বেঁধে এইটা খুলে নিয়ে খুলে তুইলাম কয়েকদিন, আমার গলাতে সেন নিয়ে গেল বাবা নয়না সোনার।
এটা কি? হুম।
গদ্দে ছাগল খাসি নিয়ে গেল, মুরগি নিয়ে গেল।
চোরে?
এটা খুলে তোমার পরে আমার এই বিবাদটা হইলো। এমনি এ থাকলে আমার আর কোনো বিবাদ নেই।
ও
ওইটা আমি তারপরে তো এটা রাত এটা না এই বেঁধে দিই।
হুম,
আমার ছেলে এটা কয়ে বাবা বালসির তারপরে পাইছি এটা, তুমি আমার বেঁধে দেয়। বাবা যে রূপদূতের মালা গলায় দেয়, এইটা এই রূপদূতের মালা।
এটা বালিশের নিচে পাইছেন আপনি? এই
এই মাঝে মাঝে অসুবিধা হলে দিয়ে জল খাই আমি দিই। এমনি বাবা আমার কোনো কিছু কয় না, করো বিবাদ আসলি ওই আমার একটু পুজো টুজো বক টক দিয়ে যায়, তারাই দিয়ে যায়।
জায়গাটা কি মানে এখন মালিকানা জায়গা নাকি এখন?
আবার না, ওই স্কুলে দান করে ফেলাই দিয়ে চলে গেল, বুঝছো?
হুম, ও আচ্ছা,
চলে গেলে স্কুলে নিয়ে নিছে।
ও
স্কুলে মেলা জমি বাবা, 100 বিঘে, হ্যাঁ 100 বিঘের উপর জমি বাবা স্কুলে।
এই জন্য এখন অবহেলায় পড়ে আছে না? ওরে বাবা। আর এই জায়গাটা তো হয়তো পূজা দেওয়া হয় এই বটগাছের নিচে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হয়তো শিব মন্দিরের শিব মূর্তির কোনো একটা অংশ ছিল।
আর এমন ভ্রমণ রিলেটেড ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ছোট্ট একটি মতামত করে রাখবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।